গাইজ, আজকে রয়েছে তোমাদের সামনে টোটাল ডুয়ার্স ডায়রি। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ডুয়ার্সের উদ্দেশ্যে এবং আমরা যাব কিন্তু শিয়ালদা। শিয়ালদা থেকে সাড়ে আটটার কাঞ্চনকন্যা এক্সপ্রেসটা ধরবো বলে সেই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি এবং অলরেডি কিন্তু আমাদের মাস্তি শুরু হয়ে গেছে। এমন একটা বগিতে উঠেছি যেটা কিন্তু মাঝখানে কাট অফ, বেচারি প্রবলেমে পড়ে গেছে। তো যাই হোক, এবার একটা দারুণ জিনিস তোমাদের সামনে শেয়ার করব, যেটা হচ্ছে আমরা লিটারালি মুড়ি মাখা কিন্তু কিনে খাই, কিন্তু তোমাদের দাদা মানে সবার লিডার, টিম লিডার ছিল হচ্ছে আমার হাজব্যান্ড, সেখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। তো সেখানে শুরু করেছে মুড়ি মাখা, মুড়ি মাখা, ধনেপাতা, পেঁয়াজ সব সুন্দর করে মেখে সেখানে প্রফেশনালি মুড়ি মাখার একটা পর্ব চলছে, যেখানে সবার একটু আধটু খিদে পেয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট কিন্তু এই মুড়ি চানাচুর মাখা থেকে। তো দেখো, জাস্ট প্রফেশনালি কোনো অংশে কম নয়, আলু মটর দিয়ে শুরু করে যাতে কারুর কোনো অংশ কম না পড়ে সেটাই কিন্তু দেখার চেষ্টা করেছে এই মানুষটা। তো তারপরে এটা জাস্ট সুন্দর করে মাখানো হচ্ছে সবার দেওয়ার জন্য। কিন্তু আমরা এবার উঠে শুরু করে দিয়েছি নাচ গান।
চল ছাইয়া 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 চল ছাইয়া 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 চল ছাইয়া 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 চল ছাইয়া ছাইয়া ছাইয়া। বাবা মিউজিশিয়ান দেখ।
রাত কাটিয়ে সকালে সূর্যোদয়টা কিন্তু খুব অসম্ভব সুন্দর লাগলো, তাই যতটুকু পারলাম ট্রেনের ভিতরতেই কিন্তু ক্যাপচার করার চেষ্টা করলাম। আমরা কিন্তু অলরেডি ঢুকে গেছি এলাকার মধ্যে, তাই কিন্তু চা বাগান আমরা দেখতে পাচ্ছি, বাট তখনও নামার টাইম হয়নি। সিনিক বিউটিটা ভীষণ সুন্দর ছিল। খিদে পেয়ে গেছে, তাই আমরা একটু স্টার্ট করে দিয়েছি খাওয়া দাওয়া। কিছু করার নেই, সকালে সারা রাত খালি পেটে থেকে বেশ সকালটা একটু খিদেই পায়। ব্যাস, এই হচ্ছে আমার এক গোলুমলু মন, যাকে আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালোবাসি। তো যাই হোক, এটা হলো আমাদের তিস্তা, একটা আমাদের নদী, যেটা আমরা সবাই জানি। তিস্তা নদী ক্রস করে আমরা কিন্তু নামতে চলেছি।
সবাই এখন দাঁড়িয়ে স্টেশন থেকে জাস্ট মানে আমরা নামবো এখন জাস্ট পাঁচ দশ মিনিটের পাঁচ দশ মিনিটের মধ্যেই আমরা নামবো। আমরা বোনেরা এখানে দাঁড়িয়ে আছি, বড়রা অন্য গেটে আছে। স্টে টিউন গাইস, প্রচুর প্রচুর আপডেটস ভিডিওস আসছে, ওয়েট করতে হবে। আমরা কিন্তু চলে এসেছি। সবাই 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 ইয়ে সবাই কিন্তু আমরা এখন ছবি না, সবাই একসাথে আসবে না, ভিডিও সবাই আসবে।
স্টেশন থেকে গাড়ি পিক আপ করে আমরা কিন্তু চলে যাচ্ছি রিসর্টের উদ্দেশ্যে। চলো দেখা যাক রিসর্টটা কেমন।
কিন্তু on the way of our resort hotel Forest Inn. So guys please তোমরা ওয়েট করো, আমরা জাস্ট রিসর্টে ঢুকবো, ঢুকে তোমাদের ভিডিওস কিন্তু দেওয়া হবে। আমরা কিন্তু অলরেডি রিচ করে ফেলেছি এবং তোমরা একটু আগে ভিডিওতে দেখলে। তো this is our resort, তোমরা দেখে নাও, মারাত্মক ভালো, মারাত্মক ভালো ভিউজ। এবং তোমরা জাস্ট ব্যাকটা দেখো, এখানে ক্যাম্প ফায়ারিং থেকে শুরু করে সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং সন্ধ্যেবেলা হবে। Just literally we are having a great fun with our family. সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই কিন্তু এদিক ওদিক ঘুরছে। সো ভীষণ এনজয় করছি। আর এখানে একদমই ঠান্ডা নেই, মানে লিটারালি গরম লাগছে আমাদের। তো যাই হোক, পুরোটা ভ্লগস আসছে খুব শীঘ্রই তোমাদের জন্য, পুরোটা একদম। তো ফার্স্ট টু লাস্ট আমরা কি করলাম, তো ভীষণ দারুণ আমাদের this is a Forest Inn, রিসর্টটার নাম ফরেস্ট ইন। ওকে, তো আমি ডিটেলস তোমাদের প্রোভাইড করে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা ওখান থেকে যোগাযোগ করে আসতে পারো। দেখে নাও জাস্ট ভিউটা, উপর থেকে আরও সুন্দর লাগবে।
উপরে অলরেডি আমাদের খাবার চলে এসছে। সো খাবারের মধ্যে সবজি, ডাল, ভাত, লাল শাক আর আর সাথে হচ্ছে পাঁপড়। ভীষণ ভালো, মানে এতক্ষণ জার্নির পরে না, জার্নি আমাকে দে আমাকে দে, জার্নির পরে ভীষণ ভালো লাগছে খেতে।
লাঞ্চ সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম সেখানকার লোকাল সাইট সিন দেখার উদ্দেশ্যে। মানে ওখানে আশপাশে লালপুল বলে একটা জায়গা ছিল, যেটা বেশ নদী চর পড়ে গেছে, খুব সুন্দর উপর দিয়ে ব্রিজ, খুবই সুন্দর জায়গাটা কিন্তু আমাদের ভালো লেগেছে। এবং আশপাশে খেয়ে দেয়ে উঠে সিনিক বিউটি উপভোগ করতে করতে বেশ দারুণ লাগলো। আমরা ওখানেই কিন্তু রেস্ট না নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম, because of ঘুরতে এসছি, ঘুমাতে নয়। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম কিন্তু এই জায়গাটার উদ্দেশ্যে। তো এই যেই মানুষটা দেখতে পাচ্ছ, আমার ছোটো কাকু হয়, দারুণ কিন্তু এন্থুওয়ালা মানুষ।
এই হলো জায়গাটা, দেখতে পাচ্ছ উপর দিয়ে ট্রেন যাচ্ছে। এবার সন্ধেবেলা শুরু হয়ে গেল কিন্তু আমাদের নাচ গান। আমরা এতজন মিলে যাচ্ছি, ভাই বোনেরা যেখানে একসাথে রয়েছে সেখানে নাচ গান হবে না সেটা তো জাস্ট আনবিলিভেবল। আর সব থেকে বড় কথা, নাচ না হলে যেন কোনো ট্রিপই কমপ্লিট হয় না, যেটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় গাইস সেটা একটু জানিও। তো শুরু হয়ে গেছে আমাদের বোনেদের মিলে নাচ গান, যে যেরম পাচ্ছে পাগলের মতো আমরা নাচতে শুরু করে দিয়েছি। এবং এনি হচ্ছে আমাদের জেঠিমা, জেঠিমাও কিন্তু আমাদের সঙ্গে তালে তাল মিলিয়ে কিন্তু লিটারালি ডান্স শুরু করে দিয়েছে আমাদের সঙ্গে। কতক্ষণ ডান্স চলবে কিন্তু আমাদের ঠিক নেই, বাট আমরা কিন্তু শুরু করেছি মানে এন্ডলেস কাজকর্ম, মানে এন্ডলেস ডান্স কিন্তু আমাদের হয়েই চলেছে। এবং বোনেরা গেছি মানে সেখানে তো কোনো কথাই হবে না, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের ট্রিপটা জমে গেছে। সত্যি কথা বলতে আমরা অনেক ট্রিপ করেছি বা তোমরাও হয়তো অনেক ট্রিপ করেছে, আমার মনে হয় এতজন ফ্যামিলির সঙ্গে একটা ট্রিপ ফিল করা বা ট্রিপ এনজয় করা এটা জাস্ট একটা অন্যরকম। তো ঘরে ঘরে মানে আমরা ইয়াং জেনারেশন না লাফালাফি করতে করতে, ডান্স করতে করতে প্রত্যেকটা রুমে আমরা এন্ট্রি করছি। মানে আমাদের ঠিকই ছিল পাঁচ দশ মিনিট করে প্রত্যেকটা রুমে গিয়ে ডান্স হবে। এবং এখানে রয়েছে আমার বাবা মা, দিব্যি বসে বসে টিভি দেখছিল, আমরা শুরু করে দিয়েছি ওখানে জ্বালাতন, কেননা টিভি দেখতে তো তোমরা আসোনি তাই না, তো এনজয় করতে এসছি। তো এরপরে আমার উঠে যাবে বাবা, কারণ বাবা ভীষণ এনজয় করতে ভালোবাসে। তো এক্ষুনি ডান্স শুরু করে দেবে আমার বাবা লিটারেলি, কারণ আমরা ভাবলাম যে জাস্ট আমরা নেচে চলে আসবো, বাট দুম করে বাবা এসে যে নাচানাচি শুরু করে দেবে সেটা জাস্ট আমাদের কাছে কোয়াইট ভাবনারও বাইরে। বাট আমি জানি আমার বাবা এনজয় করতে ভালোবাসে, বাট ইনস্ট্যান্ট ডান্স শুরু করে দেবে সত্যি সেটা ভাবতে পারিনি। তো লিটারেলি দেখো বন্ধুরা, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ কিন্তু আনন্দ করতে ভালোবাসি, প্রত্যেকটা মানুষ আজকে এত মজা করেছি, সেটা যতটুকু পেরেছি ভিডিও তুলে রাখার চেষ্টা করেছি, কারণ এগুলোই কিন্তু আমাদের স্মৃতি হয়ে থাকবে তাই না। তো নেক্সট যাচ্ছি আমরা নেক্সট রুমে। এই রিসর্টটা সন্ধেবেলা এত সুন্দর লাগে, এত বিউটিফুল লাগে রিসর্টটার সামনে এই সুন্দর লন, এবং যাচ্ছি আমরা উপরে। আচ্ছা, এবার নেক্সট দিন
জাস্ট we are ready. আমরা কিন্তু যাচ্ছি এখন কোথায়? জিপ সাফারি। মানে সকাল সকাল উঠে জাস্ট ফাটাফাটি একটা অ্যাটমসফিয়ার, ফাটাফাটি একটা এক্সপিরিয়েন্স। হাতি, আমরা হাতি দেখতে যাচ্ছি, সব হাতিরা হাতি দেখতে যাচ্ছি, হাতিরা দেখতে যাচ্ছি হাতি। দেখা যাক, দেখা যাক, দেখা যায় কিনা হাতি।
বন্য হাতি কিন্তু আমরা দেখতে পাইনি, বাট আশেপাশে প্রচুর ময়ূর দেখেছিলাম, এটা ঠিক কথা, খুব ভালো লেগেছিল। ওপেন ময়ূর এভাবে কিন্তু ঘুরে বেড়াচ্ছিল, বেশ এনজয় করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জাস্ট পাঁচটার সময় উঠেই আমরা চলে গেছিলাম জিপ সাফারিতে। সে কি অসম্ভব সুন্দর এক্সপিরিয়েন্স, যারা গেছো তারা জানো, বাট যারা যাওনি একবার বলবো এই জায়গাটা ঘুরে আসতে, বেশ গা ছমছমে ব্যাপার, দারুণ লাগবে।
আমরা চলে এসেছি বক্সাতে। বক্সা মানে মূর্তি নদী, সরি মূর্তি নদী। মূর্তি নদীতে অসাধারণ ভিউ। আর আমরা এখন নামবো, মানে অলরেডি বোনেরা সব নেমে গেছে, বাড়ির লোকজন সব নেমে গেছে, বাট আমার এই ড্রেস আপে চেষ্টা করছি নামবো, দেখা যাক।
আমরা কিন্তু এসছি বিন্দু ভিউ পয়েন্টে। বিন্দু ভিউ পয়েন্টে জাস্ট অসাধারণ একটা দৃশ্য। আমার ছোট কাকু পিছনে। আচ্ছা, এই যে এই মানুষটাকে সবাই মোটামুটি চেনো। এবার প্রকৃতির একটুখানি জাস্ট খেলাটা তোমরা দেখো, অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ তোমরা, কতটা আমি দেখাতে পাচ্ছি আমি জানি না। জাস্ট অসাধারণ ভিউ, সিরিয়াসলি মারাত্মক দারুণ ভিউ এখান থেকে কিন্তু।
এই যে বাচ্চাটা একা কেন ওখানে?
এই রে, আচ্ছা এখান থেকে জাস্ট টোটালটা কভার আপ করার চেষ্টা করছি। দেখো কিরম লাগে।
এ পড়বে, পড়ে হাত পা ভাঙবে। এ পড়ে।
পড়ে লাফাচ্ছে কেন? চলো আরো প্রচুর ভিউজ দেখানো বাকি আছে। গাইজ এগুলো হচ্ছে ভুটানিজ চকলেট, ডুয়ার্সে অনেকেই এসছো, সো আশা করি এই জায়গাটা আশা করি চেনাতে হবে না। তো প্রচুর এখানে ভিডিও, মানে ভিডিওটা এই জায়গাটা করো যে প্রচুর চকলেটস রয়েছে। আমি ডিফারেন্ট টাইপ অফ সবাই মিলে এসছি, মানে ডিফারেন্ট টাইপ অফ চকলেট আমরা চুজ করে নিচ্ছি। তো এখান থেকে দুটো একটা করে আমরা চুজ করে নিচ্ছি। এগুলো কি বিভিন্ন ফ্লেভার আছে?
এ কত করে প্যাকেট?
চলো আমরা এই একটা নিয়ে নিলাম এখান থেকে, এই এই একটা নিয়ে নিলাম।
কটা থাকে?
এই তিনটে দশ, তাই তো?
টু ফোর্টি গ্রাম।
মানে তিনটে দশ।
ও আচ্ছা, মানে গন্তি সে নেই।
আচ্ছা এখানে নেওয়া হয়েছে।
গন্তি।
দাঁড়া, এইগুলো না, এগুলো না, এগুলো না। আচ্ছা আর এইগুলো, এগুলো ভীষণ টেস্টি খেতে।
কেন
নেবো করবো আর কেন এইগুলো
নে, আমার জিজ্ঞেস করছিস কেন?
পয়সা তো তুমি দেবে,
আশ্চর্য আজব। হ্যাঁ,
প্রচুর চকলেটস এখানে নেওয়া হয়েছে।
এখান থেকে নেবো।
এর কাছ থেকে নিয়েছিলি? তাহলে এবার ফ্রি দেবে।
তিনটে দশ।
আগের বার যখন পয়সাটা নিয়েছিস এবার ফ্রি দেবে।
চলো এই কটা আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। কত করে?
তুই গোপালের জন্য কটা নিস?
গাড়িতে যারা ছিল তারা কিন্তু প্রত্যেকে আমরা young generation. So young generation মানে বুঝতেই পারছো, আমরা যেখানে আছি সেখানে তো মজার দিক থেকে কোনো অংশে কম নয়। আর আমাদের ড্রাইভার দাদাও কিন্তু এই ব্যাপারটা বেশ এনজয় করছিল। তো ব্লুটুথ স্পিকার নিয়ে গেছি, গান ছাড়া যেন আমাদের কোনো কিছু ট্রিপ যেন অসম্পূর্ণ। তো তার জন্য এবার প্রত্যেকেই যে এত আনন্দ করছি, সেই গাড়ি হোক আর হোটেলের রুমে হোক কি খাওয়া দাওয়ার ওখানেও, সব জায়গায় কিন্তু আমরা আনন্দটা টেনে নিংড়ে নিয়েছি।
Guys, today we are second day আমাদের। হ্যাঁ বল বল, অসুবিধা নেই। সেকেন্ড ডে, তো আজকে আমাদের যাওয়া রয়েছে লাভা অ্যান্ড ঋষভ। প্রচণ্ড ঠান্ডা, বেশ দারুণ ঠান্ডা কিন্তু ওখানে রাখছে। তো আজকে আমরা এখানে মানে রেডি হইনি এখনো, সবাই একটু চা ফা খাবো সেই মুডে আছি, দেখা যাক।
বেরিয়ে পড়েছি কিন্তু অলরেডি লাভার উদ্দেশ্যে, এবং যখন যাচ্ছি বিশ্বাস করো ভীষণ কিন্তু গরম লাগছিল, তারপরে যা ঠান্ডা পেলাম বাপরে।
কিন্তু চলে এসেছি লাভাতে।
দেখতেই পাচ্ছ প্রচুর মুখ দিয়ে ধোঁয়াও বেরোচ্ছে, লিটারালি বেশ ঠান্ডা, জাকানো ঠান্ডা, but literally we are enjoying. আমরা এখন খেতে যাচ্ছি, পিছনে আগুন ফাগুন তাপ দেওয়া হচ্ছে, বেশ ভালো রকম কিন্তু ঠান্ডা।
এই টুকটাক চলছে এখন, কালিম্পং এ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ওখানকার সিনিক বিউটিটা কিন্তু অসম্ভব সুন্দর। আচ্ছা, এবার ন্যাচারালি আমার ছেলে গিয়ে ঘোড়ায় একটু চড়ে, সেদিন কিন্তু আমরা ব্যাক করেছি এবং আমরা বেরিয়েছি থার্ড ডে। থার্ড ডে আমরা কিন্তু চলে যাচ্ছি কুচবিহার রাজবাড়ি। যেহেতু ওখান থেকে বেশি দূর না, near about one twenty kilometres ছিল, তো মোটামুটি দু ঘন্টার মধ্যে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম। বাট বিশ্বাস করো, ওখানে গিয়ে এত রোদ আর এত গরম, মনে হচ্ছিল না যে আমরা কোনোভাবে ঠান্ডায় কোথাও ঘুরতে গেছি। তো এদের কাজটা আমার এত ভালো লাগলো যে এত সুন্দর কাটিং করে ইনস্ট্যান্ট, তো ভিডিও তুলতে কিন্তু ভুললাম না। তো চলে গেছিলাম আমাদের কুচবিহার রাজবাড়ি, যেখানে রাজরাজাদের বিভিন্ন জিনিস আমরা কিন্তু দেখতে পেয়েছি।
সন্ধ্যাটা পুরো আমাদের জমে গেছে, ঘুরে টুরে কিন্তু তাড়াতাড়ি আমরা বাড়ি চলে এসেছি। আজকে আমাদের একটা স্পেশাল একটা মেমোরেবল ডে, সেটা হচ্ছে দেখো ক্যাম্প ফায়ারিং হচ্ছে। এখান থেকে আমরা মানে জাস্ট আগুনের তাপটাও নিচ্ছি, হালকা ঠান্ডা আছে, খুব বেশি ঠান্ডা তা নয়। আর ক্যাম্প ফায়ারিং হচ্ছে, একটু পরে পুরো চেয়ার্স দেওয়া হয়েছে, দেখো গান বাজনা শুরু হবে, নাচানাচি হবে, সো বিশাল আনন্দ হবে।
ক্যাম্প ফায়ারিং প্রায় শেষের পথে, এবার সুন্দর করে ওনারা বেড়ে দেবেন। তার আগে কিন্তু সন্ধ্যের স্ন্যাক্সে কি আছে দেখে নাও।
সাথে মুড়ি মাখা আর গান আর আমাদের বারবিকিউ। জাস্ট সবাই মিলে এখানে আড্ডা দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, বড়রাও আসছে। সো ফাটাফাটি একটা মেন্স তৈরি হয়ে গেছে কিন্তু।
শুরু হয়ে গেছে কিন্তু ক্যাম্প ফায়ারিং, দেখে নাও শুরু হয়ে গেছে, তার সাথে গান। চলো দেখা যাক কীরকম গান বাজনা হলো। ফ্যামিলির মজা বলতেই কিন্তু এগুলোই বোঝায়। বন্ধুদের সঙ্গে যতই আমরা আনন্দ করি, বন্ধুদের সঙ্গে বাইরে যতই বেরোই না কেন, ফ্যামিলি প্ল্যানিং করে সেখানে দূরে ট্রিপে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এবং আমাদের এই ট্রিপটা ফার্স্ট টাইম, মানে এত বড় ফ্যামিলি ট্রিপ ফার্স্ট টাইম হলো, এবং আমরা যে মেমোরিজগুলো ওখান থেকে নিয়ে এসেছি সেই মেমোরিজগুলোই আজকেই কিন্তু এইভাবেই থেকে যাবে আমাদের জীবনে। হয়তো আজ কেউ থাকবে, কাল কেউ ওখানে থাকবে, কাল পরের দিন কেউ ট্রিপে হয়তো সে থাকবে না, সে হয়তো কাজে ব্যস্ত থাকবে, বাট এই আনন্দটা চিরজীবন কিন্তু আমাদের মনের খাতায় লেখা হয়ে থাকবে। যতই হোক পরিবার, পরিবারের আন্তরিকতা, পরিবারের ভালোবাসা কিন্তু আমরা কোথাও পাই না। যেটা যতই বন্ধুবান্ধব মহল থাক না কেন, পরিবারের একটা অন্যরকম আনন্দ সব সময় কিন্তু আমরা উপভোগ করে থাকি। এবং সত্যি কথা বলতে আমাদের এই ফ্যামিলি তোমরা অনেকেই দেখেছো, অনেকেও আমাকে বলেছো যে তোমাদের এই ফ্যামিলি বন্ডিংটায় তোমরা দেখেও খুব খুশি এবং তোমাদেরও ভালো লাগে। তো এইভাবে বন্ধুরা আমাদের পাশে থেকেও, এই হচ্ছে আমাদের একদম কমেডিওয়ালা দাদা, সবসময় কমেডি করতে থাকে। তো যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সত্যি কথা বলতে যেহেতু আমরা রিসর্টটা এত ভালো পেয়েছি, না কোনো ডিস্টারবেন্স, না কোনো রকম কমপ্লেন ওদের দিক থেকে ছিল, আমরা পুরো রিসর্টে নিজেদের মতো করে মনে হচ্ছিল নিজেদের বাড়িতেই আমরা আছি, নিজেদের মতো করে আমরা অলওয়েজ আনন্দ করে গেছি। সেই রিসর্টের কন্ট্যাক্ট ডিটেলস তোমরা দেখে নাও, অবশ্যই চাইলে কন্ট্যাক্ট করে নিও। এই হলো contact details hotel Forest Inn, অবশ্যই যোগাযোগ করো যারা যাবে এখানে।